নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আপনাদের বাড়ির আশেপাশে বা আপনি যেখানে থাকেন সেই এলাকাতে একটা গাছ দেখেছেন এবং সেই গাছটার নামও জানেন। সেই গাছটার নাম কি? অর্জুন গাছ। এবং এটাও শুনেছেন যে অর্জুন গাছের ছালকে ভিজিয়ে খেলে নাকি হার্ট সুস্থ থাকে। তো বন্ধুরা, আজ আমি এই অর্জুন গাছকে নিয়েই আলোচনা করব। এই অর্জুন গাছ থেকে তৈরি হোমিওপ্যাথিক ওষুধ টার্মিনেলা বা terminalia Arjuna, সেই ওষুধটি সম্পর্কে আলোচনা করব। এবং সেই আলোচনাতে কি আলোচনা করব বিশেষ করে, এই terminalia Arjuna হার্টকে কিভাবে সুস্থ রাখতে এবং হার্টের যাবতীয় সমস্যাকে কিভাবে কত সুন্দরভাবে এটাকে দেখভাল করে সেই বিষয়টাই আজ আপনাদেরকে জানাবো। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই terminalia Arjuna হোমিওপ্যাথিক ওষুধটি আপনার হার্টের কি কি উপকার করে থাকে সেটাই আজ আপনাদেরকে জানাবো। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর যদি আজকের কথা ভালো লেগে থাকে, আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক দিন আর অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। এই অর্জুন গাছ, যার বোটানিক্যাল নাম হচ্ছে কি terminalia Arjuna, এটি হার্টের টনিক হিসেবে কাজ করে থাকে বা বিবেচিত হয়ে থাকে। এবং সেই সাথে হার্টের টনিক হিসেবে তো বিবেচিত হয়, এবং সেই সাথে হার্টের কি কি কাজ, হার্টের হচ্ছে হার্টের অসুস্থতার কারণে যদি অ্যাঞ্জাইনা পেক্টোরিস হয়ে থাকে, অর্থাৎ চেস্ট পেন যদি হয়ে থাকে, তারপরে হচ্ছে হার্ট যদি দুর্বল হয়ে যায়, হার্টে যদি কোনো ব্যথা হয়ে থাকে, সেগুলো যেরকম দেখে, তার পাশাপাশি এটি হার্টের অসুস্থতার কারণে যদি চেস্ট প্যালপিটেশন অর্থাৎ বুক ধরপড় যদি করে থাকে সেই অবস্থাকে, এবং তার সঙ্গে হার্টের যে রিদিম, তার যে ইরেগুলারিটিস, তাকে ঠিক করতে সাহায্য করে থাকে। এবং তার পাশাপাশি হার্টের কন্ডিশনের জন্য যদি ভার্টাইগো হয়ে থাকে, অর্থাৎ মাথা যদি ঘুরিয়ে থাকে, ব্লাড প্রেশার যদি বেড়ে যায়, তার সঙ্গে যদি শ্বাসকষ্ট হয়ে থাকে, সেই অবস্থাকেও কিন্তু এ ঠিক করতে সাহায্য করে থাকে। তবে এই অর্জুনা যে শুধু হার্টের ওপর কাজ করে তা নয়, এ কিন্তু আরো অনেকগুলো কাজ করে থাকে। আমরা সাধারণত এই অর্জুনকে, অর্থাৎ terminalia Arjuna যে হোমিওপ্যাথিক মাদার টিনচার, একে আমরা বলে থাকি কি ভারতীয় আর্নিকা মন্টানা।
ঠিক আর্নিকা মন্টানা যে সমস্ত কাজগুলো করে থাকে প্রায় সেরকম অনেকটা কাজ আর্নিকার মতো কিন্তু এ করে থাকে। যার জন্য যে কোনো জায়গায় ইনজুরি হলে যেরকম আর্নিকাকে আমরা ব্যবহার করে থাকি, তেমনি এই অর্জুনাকেও কিন্তু আমরা ইনজুরিতে ব্যবহার করে থাকি। তবে ইনজুরি কোন অবস্থাতে ব্যবহার করি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো, তার জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, স্কিপ করবেন না বন্ধুরা। তো এখন এই টার্মিনেলিয়া অর্জুনা হার্টের ওপর কিভাবে কাজ করে, কি কি উপকার করে থাকে হার্টের কন্ডিশনকে, তা সেইগুলো একটু বিস্তারিত আমরা জেনে নিই। এই টার্মিনেলিয়া অর্জুনাকে আমরা কার্ডিয়াক পেশির যে ফাংশন তাকে উন্নতি ঘটাতে সাহায্য করে এবং তার সঙ্গে হার্টের যে পাম্পিং সিস্টেম, হার্টের যে চারটি প্রকোষ্ঠ আছে, হার্টের যে চারটি চেম্বার আছে, ডান দিকে দুটো, বাঁ দিকে দুটো, ডান দিকে দুটোর হচ্ছে রাইট এট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকেল, বাঁ দিকে হচ্ছে লেফট এট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকেল, যাকে আমরা বাংলায় বলে থাকি কি ডান অলিন্দ ডান নিলয়, বাম অলিন্দ বাম নিলয়। তাই এই চেম্বারগুলো পাম্পিং সিস্টেমের জন্য, তাদের পাম্পিং প্রক্রিয়ার জন্য কি হয় না, দূষিত রক্ত লাংসে পৌঁছায় আর শুদ্ধ রক্ত শরীরের বিভিন্ন অংশে পৌঁছায়। সেই পাম্পিং সিস্টেমকে উন্নত করতে, তার কার্যকলাপকে উন্নত করতে সাহায্য করে কিন্তু এই টার্মিনেলিয়া অর্জুনা। এবং তার পাশাপাশি কি করে, উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে এবং তার সঙ্গে হার্টের টোনকে বজায় রাখতে সাহায্য করে। ক্লিনিক্যালি দেখা গেছে যে সম্প্রতি হার্ট অ্যাটাক করেছে বা কার্ডিয়াক ট্রমা হয়েছে সেই রকম পেশেন্টদের, সেরকম ব্যক্তিদের জন্য কিন্তু এই টার্মিনেলিয়া অর্জুনা একটা এক্সেলেন্ট ভূমিকা নিয়ে থাকে এবং দারুণ রেজাল্ট পাওয়া যায়। এছাড়া হার্টের যে সমস্ত ভালভগুলো আছে, অর্থাৎ tricuspid valve, bicuspid valve, pulmonic valve এবং অ্যাওর্টিক ভালভ, এই ভালভের কার্যকারিতাকে উন্নত করতে, তাদের ডিসঅর্ডারকে প্রতিরোধ করতে সাহায্য করে কিন্তু এই টার্মিনেলিয়া অর্জুনা। এবং এই যে একটু আগে বললাম যে পাম্পিং সিস্টেম, হার্টের যে পাম্পিং সিস্টেম, সেই পাম্পিং সিস্টেমের জন্য একটা কথা ব্যবহার করা হয় ইজেকশন ফ্র্যাকশন, অর্থাৎ হার্ট কতটা পাম্পিং করছে সেই অবস্থাকে উন্নত করতে বা তার কার্যক্ষমতাকে ঠিকভাবে করতে সাহায্য করে কিন্তু এই টার্মিনেলিয়া অর্জুনা।
বিশেষ তবে এই চারটি চেম্বারের, হার্টের যে চারটি চেম্বার, তার যে লেফট ভেন্ট্রিকেল, সেই লেফট ভেন্ট্রিকেলের ওপরে কিন্তু বিশেষ করে কাজ করে থাকে এই টার্মিনেলিয়া অর্জুনা। এবং এই টার্মিনেলিয়া অর্জুনা কি করে, হার্ট যেহেতু একটি মাস্কুলার অর্গ্যান, মাসেল দ্বারা তৈরি একটা অর্গ্যান, সেই মাসেলকে অর্থাৎ সেই পেশিগুলোকে শক্তিশালী করতে সাহায্য করে, হার্টকে ঠিকভাবে কাজ করতে সাহায্য করে। আর কি করে থাকে না হচ্ছে কার্ডিয়াক যে টিস্যুগুলো আছে সেগুলোকে টক্সিসিটি থেকে রক্ষা করে। আর কি করে সে তার পাশাপাশি কার্ডিয়াক হাইপারট্রফি অবস্থা অথবা কার্ডিয়াক ফাইব্রোসিস যে অবস্থা, সেই অবস্থাগুলোকে প্রতিরোধ করতে সাহায্য করে। অর্থাৎ হার্টকে হাইপারট্রফি অবস্থাতে যেতে দেয় না এবং হার্টকে হার্টের মধ্যে ফাইব্রোসিস ডেভেলপ হতে দেয় না। আর কি করে না, এর মধ্যে দু ধরনের কেমিক্যাল থাকায়, এক হচ্ছে কি ক্যাট ইকোলামাইন এবং তার সঙ্গে থাকে বিটা টু অ্যাড্রি এনার্জিক অ্যাগনিস্টিক, এই দুটো কেমিক্যাল থাকাতে কি করে, এটি কার্ডিয়াক টক্সিসিটি থেকে হার্টকে রক্ষা করে, খুব এক্সেলেন্ট কাজ করে। এবং তার পাশাপাশি এটি ব্লাড আর্টারির মধ্যে প্ল্যাক গঠন করতে দেয় না, তাকে বাধা দেয়, দিয়ে কি করে কোলেস্টেরলকে অর্থাৎ আপনার রক্তে বেড়ে যাওয়া উচ্চ কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন এটি হার্টকে কিভাবে সুস্থ রাখতে সাহায্য করে। এবার আমরা জানি যে এই হার্টকে সুস্থ রাখার পাশাপাশি এটি আর কি কি উপকার দিয়ে থাকে। যেহেতু এটিকে বলা হয় ইন্ডিয়ান আর্নিকা মন্টানা, তাই এটি যে কোনো আঘাতের কারণে শরীরে যদি ব্যথা হয়ে থাকে এবং তার সঙ্গে যদি আঘাতপ্রাপ্ত স্থানে যদি একাইমোসিস ডেভেলপ হয়ে থাকে, সেই অবস্থাকে ঠিক করতে সাহায্য করে কিন্তু এই টার্মিনেলিয়া অর্জুনা। এবং তার পাশাপাশি স্পার্মাটোরিয়ার মতো সমস্যা, অর্থাৎ অনেক অনিচ্ছাকৃতভাবে যদি স্পার্ম বেরিয়ে যায়, সেটা ডিউরিং স্টুল, ডিউরিং ইউরিনেশন বা ডিউরিং স্লিপ, তো সেই অবস্থাকেও কিন্তু ঠিক করতে সাহায্য করে এই টার্মিনেলিয়া অর্জুনা। এছাড়া এই টার্মিনেলিয়া অর্জুনাতে অ্যান্টি ক্যান্সারাস এবং অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্য থাকায় এটি আরও অনেক কিছু উপকার করে থাকে। তো সেগুলো কি কি করে আরেকটু জেনে নিই। এই বৈশিষ্ট্য থাকায় অর্থাৎ অ্যান্টি ক্যান্সারাস এবং অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্য থাকায় এটি শরীরে টিউমার বৃদ্ধি করতে বাধা দেয়, ডিএনএ কে ক্ষতির হাত থেকে প্রতিরোধ করে, লিভার ও কিডনিকে রক্ষা করে থাকে, পেটের আলসারকে প্রতিরোধ করতে সাহায্য করে এবং তার সঙ্গে অ্যাডভান্স রিফ্লাক্স ব্র্যাডিকার্ডিয়াকে প্রতিরোধ করে থাকে। এছাড়া এর মধ্যে সোডিয়াম ফ্লোরাইড থাকার কারণে এটি অক্সিডেটিভ স্ট্রেস থেকে সুরক্ষা দিয়ে থাকে আমাদেরকে। এইভাবে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে এই টার্মিনেলিয়া অর্জুনা। তো বন্ধুরা, আশা করি আপনার বাড়ির পাশে থাকা অর্জুন গাছ শুধু তার ছালকে ভিজিয়ে খেলে হার্ট সুস্থ থাকে এইটুকুনি জানলে হবে না, আরও ডিটেলসে যে হার্টকে হার্টের কোন কোন অবস্থাকে এ ভালো রাখতে সাহায্য করে এবং তার পাশাপাশি শরীরে আর কোন কোন অবস্থাকে ভালো রাখতে বা তাদেরকে ঠিক রাখতে সাহায্য করে সেটা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই টার্মিনেলিয়া অর্জুনাকে কিভাবে ব্যবহার করতে হবে। এই টার্মিনেলিয়া অর্জুনা মাদার টিনচার ব্যবহার করতে হবে। এই মাদার টিনচারকে দশ ফোঁটা করে দিনে তিনবার করে কম করে দু মাস ব্যবহার করতে হবে। তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা ভাবতে হবে। তবে যে শুধু মাদার টিনচার ব্যবহার করতে হবে তা না, এর পাশাপাশি আমরা আস্তে আস্তে পরিস্থিতি বুঝে আমরা পোটেন্সির দিকে যাব। আর টার্মিনেলিয়া অর্জুনা থার্টি, দুশো, ওয়ান এম এরমভাবে আমরা কিন্তু এই অর্জুনাকে ব্যবহার করব। এবং দেখবেন এটাকে যদি সঠিকভাবে সঠিক প্যাথোলজি মেনে সঠিক লক্ষণ মেনে যদি একে ব্যবহার করা যায় তাহলে আপনার হার্টকে যেরকম সুস্থ রাখতে পারবেন, তেমনি তার পাশাপাশি আপনার শরীরের নানান অবস্থাকেও কিন্তু ঠিক রাখতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তবে এখানে একটা কথা বলবো, সেলফ মেডিকেশন করবেন না। প্রয়োজন হলে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে আলোচনা করে তবে ব্যবহারের কথা চিন্তা ভাবনা করুন। তো বন্ধুরা, আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আমার কথা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।